Positive বার্তার উদ্যোগে জন্ম নিচ্ছে এক নতুন অধ্যায়। আগামী 8ই পৌষ অর্থাৎ 24শে ডিসেম্বর শুরু হতে চলেছে শান্তিনিকেতন মেলা, বোলপুর সংলগ্ন মুলুকে শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতালের ঠিক পাশেই।
এই মেলা শুধু একটি আয়োজন নয়, মানুষের হৃদয়, স্মৃতি আর সম্পর্কের এক উজ্জ্বল মিলনক্ষেত্র। এখানে শুধু স্টল বা দোকান থাকবে না, থাকবে গল্প, থাকবে আবেগ, থাকবে মানুষে মানুষের সেই চিরকালের হৃদয়ের স্মৃতি।
বাংলার নানা প্রান্ত থেকে আসবেন সৃষ্টিশীল মানুষ, যারা হাতের ছোঁয়ায় মাটিতে প্রাণ জাগিয়ে তুলবেন। সুতোয় বোনা রঙিন স্বপ্নের তাঁতিরা আসবেন, রঙে আঁকা প্রকৃতির মায়াকে নিয়ে লেখা চিত্রশিল্পীরা আসবেন, নাচ, গান, কবিতা নিয়ে মানুষকে ভাবাতে আসবেন নতুন নতুন শিল্পীরা।
আর এই মেলার সঙ্গে যুক্ত হতে চলেছে নতুন একটি শক্তি, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। এই ইনফ্লুয়েন্সাররা শুধুমাত্র ছবি বা ভিডিও তুলবেন না, তারা গল্প বলবেন, মাটির গল্প, মানুষের গল্প এবং তাদের সৃজনশীলতার গল্প। এই মেলা হতে চলেছে সংযোগের একটি নতুন সেতু।
এই মেলাতে আসুন, দেখুন, অনুভব করুন মাটির গন্ধে মানুষের কষ্ট। বাংলার প্রাণে জেগে উঠুক নতুন আনন্দ, নতুন আশা, নতুন গল্পের শান্তিনিকেতন মেলা, যেখানে সৃষ্টি হবে স্মৃতি, সম্পর্ক আর ভালোবাসা। ধন্যবাদ।